এই ড্রাম দিয়ে যখনই রাস্তাতে রং করা হচ্ছিল তখনই সেই ড্রামের নাট খুলে যায়। এই জন্য সে সবকিছুকেই রং করতে শুরু করে দেয়, এমনকি এই গরুটাকেও রং করে দেয়, মুরগি এবং এই শুকরটাকেও রং করে দেয়।
বারবার শুধু আমার উপরেই।
এরপর এই বিড়ালটাকেও রং করে দেয় যাকে একটা কুকুর তাড়া করছিল। তখন হঠাৎ করে সেই ড্রামটা কুকুরটাকেও রং দিয়ে গোসল করিয়ে দেয়।
बाल बाल बच गया रे देवा।
কিন্তু সেই বিড়ালটার উপরে রং লাগার কারণে বিড়ালটাকে একটা দুর্গন্ধযুক্ত প্রাণীর মতো মনে হচ্ছিল। তখন সেখানে একটা আসল দুর্গন্ধযুক্ত প্রাণী এসে ডান্স করতে শুরু করে দেয়। এরপর সে একটা ব্যাংকে ডান্স দেখিয়ে বলে,
यार मैं इतना सुंदर क्यों हूँ?
কিন্তু তখন সেই ব্যাংকটা তার দুর্গন্ধযুক্ত পাদের কারণে পাগল হয়ে যায়।
বাইগান।
তার পাদের গন্ধ এতটাই ভয়ঙ্কর ছিল যে সে যেখান থেকেই হেঁটে যাচ্ছিল সেখানকার সবগুলো ফুলই মরে যাচ্ছিল। এমনকি এই পাদের গন্ধের কারণে এই মৌমাছিটা একদমই মরে যায়।
ছি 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 রে নুনি ছি।
তখন হঠাৎ করে সে ওই বিড়ালটাকে দেখতে পেয়ে সেটাকে পটানোর জন্য চলে যায়।
বাবু।
এজন্য সেই বিড়ালটাও তার দুর্গন্ধ।